নমস্কার বন্ধুরা, আমি রোশনি, ইচ্ছে রান্নার নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ মঙ্গলবার, এখন সুইজারল্যান্ডে বাজে সকাল 7টা। এখান থেকে আপনাদের সবাইকে জানাই গুড মর্নিং। সারাটা দিন যেন আপনাদের খুব ভালো কাটুক। ঘরেতে রেডি হচ্ছিলাম আর হঠাৎ করে শুনলাম অনেকগুলো কচিকাঁচাদের আওয়াজ, আর বাইরে এসে দেখছি অনেক বাচ্চা লাইন ধরে কোথাও একটা যাচ্ছে। আসলে আমাদের দেশের মতো এই দেশে তো স্কুলটা বন্ধ থাকে এই সামারেতে। বিভিন্ন জায়গাতে সামার ক্যাম্পগুলো তো এই সময় থেকেই শুরু হয়, আর সেই রকমই একটা বাস ছাড়ছে আমাদের এই বাড়িটার সামনে থেকে, তার জন্য সব বাচ্চাগুলো যাচ্ছে বাসে ওঠার জন্য, তাই এত আওয়াজ। চলুন এবার আমরাও তাড়াতাড়ি রেডি হয়ে নিই, কারণ আমাদেরও তো আজকে সারাদিন অনেক জায়গাতে যাওয়ার আছে। এখন এই 7:45 মতো বাজে, যাচ্ছি স্টেশনেতে। তবে আজকে কালকের মতো অত তাড়াতাড়ি বেরোইনি, হাতে বেশ কিছুটা সময় আছে যাতে আজকে আর দৌড়াতে না হয়। এখানকার এই ভেতরের রাস্তাগুলোতে গাড়িটা বেশ কম চলে, সাইকেলের ব্যবহার এখানে প্রচণ্ড, তার জন্য রাস্তাঘাট থাকে বেশ ফাঁকা। আর সকালটা একটু ঠান্ডা ঠান্ডাও রয়েছে, হাঁটতেও বেশ ভালো লাগছে। আর এখানকার আকাশ বাতাসেই না একটা প্রকৃতির গন্ধটাই যেন আলাদা। চলুন, এই যে স্টেশন চলে এসেছে, এখানে এখন ট্রেন ধরে যাব সেন্ট্রাল স্টেশন, যেটাই 5-7 মিনিট মতো সময় লাগবে। পাবলিক ট্রান্সপোর্ট এখানে এতটাই স্মুথ যে আপনি নিজের গাড়ি করে যাচ্ছেন না লোকাল ট্রেনে সেটা বোঝাই যায় না। আর এখানে বাস, ট্রেন আর জাহাজ যাই ধরুন না কেন, সবারই স্টপেজ কিন্তু প্রায় একই জায়গাতে। আমরা যেখানে ট্রেন থেকে নামলাম তার ঠিক উল্টো দিকটাতেই হচ্ছে এই জাহাজের স্টপেজ। এই যে দেখুন, হিন্দিতে আবার লেখাও রয়েছে স্বাগত। তবে শুধু হিন্দি না, অনেকগুলো ভাষাতেই রয়েছে। তবে অন্য দেশে যদি দেশে যে কোনো চিহ্নই দেখতে পাওয়া যায়, বেশ একটা অন্যরকম ভালো লাগে। আমরা আজকে যাব mt.Rigi, তার জন্য আগে জাহাজে করে যাব ভিজনাউ, তারপর সেখান থেকে ট্রেনে করে রিগি। সুইজারল্যান্ডে আজকেই প্রথম জাহাজে চড়ছি, তবে এই বোটটা কিন্তু অন্য জাহাজের থেকে একদম আলাদা। এটা হলো স্টিম বোট, আর এর গুরুত্ব কি সেটা একটু পরে বলছি। তবে তার আগে একটা বসার জায়গা ঠিক করে আসি। এখানেই বসি। এই জাহাজের ভেতরগুলোতে অনেক জায়গা রয়েছে, তবে জাহাজে এসে যদি জলের কাছাকাছি না বসলাম তাহলে তার জাহাজে চড়ার মানে কি? তার জন্য এই যে সাইড দিকটাতে বসছি। আর এই রিগি যাওয়ার বোটটি যেহেতু 1.5 ঘন্টা অন্তর অন্তর চলে, তার জন্য হাতে আমরা একটু সময় নিয়ে এসেছি। আর লেকের ওই ধারে দেখুন টাকার খনি, ওই বাড়িটার কথা বলছি, ওটা হলো ক্রেডিট সুইস, মানে হচ্ছে সুইস ব্যাংক। পৃথিবীর সব দেশের বড় লোকেদের টাকা নাকি ওখানেই থাকে। তাহলে এটা টাকার খনি হলো না বলুন?
আর এই লেকটির নাম হলো লেক লুসান। আর জলের রঙটা দেখেছেন কি গাঢ়। আর এই দেখুন নীল জলেতে কে খেলা করছে। আর এদিকে জাহাজটাও মোটামুটি ফুল হয়ে গেছে। এটা তো সামার সিজন, তার জন্যই এই বোটগুলোতে এখন এত ভিড়। না হলে অন্য কোনো সিজনে কিন্তু জাহাজগুলি মোটামুটি ফাঁকাই থাকে। আর আমাদের এই জাহাজটাও ছেড়ে দিয়েছে। এই লুসান থেকে ভিজনাও যেতে সময় লাগবে প্রায় 2 ঘন্টা মতো। আর এইদিকে জলের রঙটা দেখুন, পুরো সবুজ রং লাগছে। আসলে ওইদিকে সব গাছ রয়েছে তো, সেই গাছের ছায়া যখনই পড়ছে পুরো সবুজ রং হয়ে যাচ্ছে। কোথাও সবুজ, কোথাও নীল, কোথাও একটু গাঢ় নীল। মনে হচ্ছে জলের রং যেন শিল্পীর তুলির টানে আঁকা ক্যানভাস। তবে এই ভিডিওতে যেমন রং দেখছেন, বাস্তবে কিন্তু আরও সুন্দর। মনে হচ্ছে যেন কোনো রূপকথার দেশে চলে এসেছি।
Mount Rigi. In Vitznau you also have a ship connection back to Lucerne.
ওই যে অ্যানাউন্সমেন্ট হয়ে গেল, আমাদের গন্তব্যস্থল আসতে আর বেশিক্ষণ নেই। যখন ওই সকালে বোটেতে ঢুকছিলাম তখন বললাম না যে এটি অন্যান্য জাহাজের থেকে একটু আলাদা। চলুন সেটাই একবার গিয়ে দেখিয়ে নিয়ে আসি। সুইজারল্যান্ডে সবচেয়ে পুরনো যে বোটগুলো আছে তার মধ্যে এটি একটি অন্যতম। এই বোটটাকে বলা হয় স্টিম প্যাডেল বোট। এটা প্রায় 120 বছরের পুরনো। এই যে এইভাবে প্যাডেল করে করে জলটাকে কেটে বোটটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমরা নিজেদের প্রচণ্ড লাকি মনে করছি যে এই ধরনের বোটেতে আমরা চড়ার সুযোগ পেয়েছি, কারণ পৃথিবীতে এই রকম জাহাজ কিন্তু খুব কম আছে। এখানে প্রায় 800 জনের মতো যাত্রী ধরে। তবে এই সামার সিজন বলে এখন এতটা ভিড় হয়েছে, অন্য সিজনেতে এতজন মানুষজন থাকেন না। ভেতরে তো দেখলাম রেস্টুরেন্টও রয়েছে, যদিও সেটা শুধুমাত্র এটাতে না, সব ধরনের বোটগুলোতেই নাকি এখানে ভেতরে রেস্টুরেন্ট থাকে। আর এই যে আমাদের গন্তব্যস্থলও চলে এসেছে, ভিজনাও। আমি শুধু ওই লোকটাকে দেখছি, কি নিখুঁত কায়দার মাধ্যমে দেখলেন দড়িটাকে আটকে দিল। তো ওনার এই টার্গেট দেখে মনে পড়ে গেল আমাদের মেলার একটা খেলার কথা। সে সামনে অনেক জিনিস থাকতো, দূর থেকে একটা রিং ছুটতে হতো, যে জিনিসটার উপর পড়তো সেটাই হয়ে যেত আমার। আমি তো একটা রিংও ঠিক জায়গাতে ফেলতে পারতাম না, তবে উনি যদি সেখানে যেতেন সব প্রাইজ একাই নিয়ে চলে আসতেন। এতটা রাস্তা আসতে সময় লেগেছিল 2 ঘন্টা মতো, কিন্তু মনে হচ্ছে যেন কয়েক মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম। চতুর্দিকে এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, দেখতে দেখতে কোথায় যেন সময় চলে গেল। আর এই যে বোট থেকে আমাদের নামার রাস্তাও তৈরি হয়ে গেছে। এবার আমরা যাব mt.Rigi. এর পরের রাস্তাটা নাকি আরও সুন্দর, চলুন গিয়ে দেখি। ওই যে সামনে ট্রেন স্টেশন, আপনাদের বলেছিলাম না এখানে যে কোনো কানেক্টিং ট্রেন বাস যাই হোক না কেন সবই এতটাই কাছে থাকে, মানে যেতে একদমই অসুবিধা হয় না। আর সেই জন্যই বোধহয় সুইজারল্যান্ডের পরিবহন ব্যবস্থা এতটাই উন্নত।
এখানে পরপর অনেকগুলো ট্রেন দাঁড়িয়ে রয়েছে। তো আমরা প্রথমের দিকে ট্রেনটাতে উঠতে যাচ্ছিলাম, তো ওনারাই বললেন এই সামারের জন্য স্পেশাল এক ধরনের ট্রেন আছে, আপনারা সেখানে গিয়েই চাপুন। এগিয়ে আসতেই দেখলাম এই লাল রঙের কগ হুইল ট্রেনটি রয়েছে। এটি এখন নিয়ে যাবে আমাদের Rigi স্টেশনে। আর এই যে ট্রেনের গায়েতে লেখা রয়েছে বান, বান মানে হলো স্টেশন, মানে আমরা এখন যাচ্ছি Rigi স্টেশনে। ট্রেনও চলতে শুরু করে দিয়েছে। আর দেখুন ট্রেনটাও কিন্তু জাহাজের মতনই প্রায় ভর্তি। এখন যেহেতু সামার সিজন, এখন বেশিরভাগ জায়গাতেই একটু লোকজনের বেশি দেখতে পাবেন, কারণ এইটাই হচ্ছে এখানকার সবচেয়ে ভালো সময়। কোনো ঠান্ডা থাকে না, আপনি মন ভরে প্রকৃতিকে উপভোগ করতে পারবেন। এটা যেতে সময় লাগবে প্রায় 30 মিনিট মতো। আর এটা যেহেতু কগ হুইল, একদম ডাইরেক্ট এই ট্রেনটাই কিন্তু আমাদের মাউন্ট রিগিতে নিয়ে যাবে। mt.Rigi যাওয়ার আগেও কিন্তু অনেকগুলো স্টপেজ আছে, অনেকে আবার সেখানেও নেমে যাচ্ছেন, সেখান থেকে ওনারা আবার হাইকিং করে মাউন্ট রিগিতে যাবেন। তো এই জায়গাটাও কিন্তু খুব ভালো, যারা হাইকিং করতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু এটাও একটা বেস্ট পার্ট। মিকুও চলে গেছে একদম ড্রাইভারের পাশে, মনে হচ্ছে ও আজকে ট্রেন চালানোটা শিখেই ফেললো। লুসান শহর থেকে এই Rigi মাউন্টেন যেহেতু খুব একটা বেশি দূরে নয়, তাই ট্যুরিস্টদের এটা খুব পছন্দের জায়গা। মাটি থেকে প্রায় 6000 ফুট উঁচু এটা। আর এখানে এসে দেখছি এখানে বেশ হাওয়াও দিচ্ছে, তার জন্য একটু ঠান্ডাও লাগছে। চোখের সামনে প্রকৃতির এই রূপ, আর তার সাথে এত ঘন্টার আওয়াজ একসাথে ভেসে আসছে, মনে হচ্ছে কোথাও যেন পুজো হচ্ছে। প্রকৃতির গন্ধ আর ঘন্টার আওয়াজ দুটোই যেন মিলেমিশে এক হয়ে গেছে। আপনারা কি বুঝতে পারলেন ঘন্টার আওয়াজটা কোথা থেকে আসছে? তাহলে ওই দেখুন পাহাড়ের কোলে কত গরু ঘুরে বেড়াচ্ছে, ওগুলো তাদের গলায় বাঁধা ঘন্টার আওয়াজ। সুইজারল্যান্ডে সুইস আর জার্মান ভাষাতে পাহাড়ের চূড়াকে বলা হয় কুম, তাই সেই হিসেবে এটা হলো Rigi কুম। আমরা এখন ওই Rigi কুমের দিকেই যাচ্ছি, তবে যেতে যেতে দেখছি এই রাস্তাটা দুভাগে ভাগ হয়ে গেছে। একটা রাস্তা গেছে একদম ডাইরেক্ট চূড়ার দিকে, তো সেই রাস্তাটা একটু বেশ খাড়াই, তাই সাথে বাচ্চা নিয়ে আর ওই রাস্তাটা ধরলাম না। আমরা এদিকে রাস্তাটা নিয়েছি। এই রাস্তাটা একটু ঘুরে ঘুরে চূড়াতে যাবে ঠিকই, তবে এটা অনেকটা সহজ। তবে এই রাস্তা দিয়ে এসে কিন্তু একটা আমাদের উপকারও হয়েছে। চোখের সামনে এমন একটা জিনিস দেখতে পাবো তো ভাবিনি।
যদিও এটাকে দূর থেকে প্রথমে ভেবেছিলাম ভারতের পতাকা, ওই যে কমলা সাদা রঙটা দেখতে পাচ্ছিলাম তো, তারপর সামনে এসে দেখলাম এখান থেকে সবাই প্যারাশুট রাইড করে। কোনোদিন সেটা চোখের সামনে দেখিনি। যখন এই ধরনের কোনো ফটো ভিডিওতে দেখেছি তখনই কতবার মনে মনে ইচ্ছা হয়েছে, কিন্তু ওই সাহসে কুলায়নি। অত দূর থেকে নিচে যে লাফাবো এটা ভাবলেই কত ভয় করে। সেখানে দেখুন, এখানে ওনারা কত শক্ত কাজটা কত সহজে করে ফেলছেন। এখন যেহেতু এই মুহূর্তে এখানে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তার জন্য প্যারাশুট রাইডের জন্য এই সময়টাই হচ্ছে বেস্ট। এই জন্যই এই মুহূর্তে এখানে তিনটে প্যারাশুট রাইড হবে। একজনে তো উড়ে গেলেন, আর বাকি দুজনের প্রস্তুতি চলছে। এই যে দেখুন, আগে পুরো প্যারাশুটটাকে এইভাবে খুলে নেয়, তারপর যে দড়িগুলো থাকে সেই দড়িগুলোকে ভালো করে সেট করে এক টান মেরে একদম উড়ে চলে গেল পাখির মতো। তবে এই ধরনের কাজগুলো কিন্তু কেউ একা করতে পারেন না। পাশে দেখলাম একজন ইনস্ট্রাক্টর রয়েছেন, তিনিই তিনজনকে গাইড করছিলেন। প্যারাশুট রাইড দেখে দু পা এগোতেই চোখের সামনে ভেসে আসলো এই দিগন্ত বিস্তৃত রূপ। বিশেষ করে সামনের ওই লেকটাকে দেখুন, পুরো সবুজ রঙের। যদিও এই লেকটার নাম কিন্তু এখানে লেখা ছিল, তবে সেটা জার্মান না সুইস ভাষাতে লেখা ছিল, পড়তে আর পারিনি বা প্রোনাউন্সটাই যদি ঠিকঠাক করে না করতে পারি তার জন্য থাক। তবে এটা আমার কাছে নাম না জানা একটা লেক হিসেবেই আমার মনে কোটাতে থেকে গেল। কি সুন্দর লাগছে, অপূর্ব। আর তার পাশেই দেখুন আরেকটা লেক, সেটার রঙটা হচ্ছে গাঢ় নীল রঙের। এই সবুজ আর নীল দুটো পাশাপাশি দুটো লেক, কিন্তু রঙগুলো দেখুন কতটা আলাদা, তবে লাগছে কিন্তু অপূর্ব। আর এই জায়গাটা থেকে 360 ডিগ্রি দেখা যায় তো, আর তার জন্যই 6020টা মাউন্টেন পিক আর 13টা লেক এই রিগিকুম থেকে দেখা যায়। এই জন্যই বোধ হয় মাউন্ট রিগিকে বলা হয় কুইন অফ মাউন্টেন। সামনে একটা টাওয়ার ছিল, তো তার জন্য ওই টাওয়ারের উপরে উঠে আসলাম। ভাবলাম হয়তো উপরটা আরও সুন্দর দেখতে লাগবে, কিন্তু উপরে উঠে মনে হলো না সেরকম কোনো ডিফারেন্স দেখতে পাচ্ছি। মানে আমি নিচ থেকেও যেরকম সুন্দর দেখতে পাচ্ছিলাম, উপর থেকেও ওই তাই একই রকম। উপরে উঠে দেখছি চতুর্দিকে রাস্তা চলে গেছে। অনেকে তো হাইকিং করেন, তাই এক একজন এক এক রাস্তা দিয়ে দেখছি আসছে। তবে আমরা যে রাস্তা দিয়ে এসেছিলাম তার ঠিক অন্য রাস্তাটা দিয়ে যাচ্ছি। ওই যে প্রথমে আসার সময় যেটাতে চড়াই বলে উঠিনি, সেইটা দিয়ে এখন নামবো। আজকে আকাশে দেখুন এক ফোঁটাও মেঘ নেই, আর তার সাথে প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তবে এই সময় যদি একটু আকাশে মেঘ থাকতো, এই নীল আকাশে মেঘেদের ভেসে বেড়ানো দেখতে কিন্তু লাগতো চমৎকার। এখন এখানে প্রায় 2টো মতো বাজে, দেখতে দেখতে অনেকটাই বেলা হয়ে গেছে। এখন আবার আমরা এই ট্রেনে করে যাব কালবার্ট স্টেশনে।
আমরা ট্রেন থেকে নেমে পড়েছি আর এখন আমরা যাচ্ছি মাটির তলার একটা স্টেশন দিয়ে। আর প্রচণ্ড ঠান্ডা এখানে। যাচ্ছি একটা কেবল কার ধরার জন্য। এখানে তো কেবল কার অনেক রকমের হয়, এই কেবল কারটা আবার অন্য কেবল কারের থেকে দেখুন একটু আলাদা। আর এই কেবল কারে করে আমরা এখন যাব ওয়েজিস বোট স্টেশনে। পাহাড় মানেই তো সেখানকার আবহাওয়া বেশ অনিশ্চিত, কখন যে মেঘে ঢাকা থাকবে আর কখন যে আলো ফুটে উঠবে বোঝা যায় না আগে থেকে। এবার আজকে যেহেতু আলো ঝলমলে একটা দিন পেয়েই গেছি, একটু বেলা অবধি আমাদের ঘোরার ইচ্ছা আছে। এখানে তো সূর্য অস্ত যায় প্রায় 7টা নাগাদ, সেই হিসেবে হাতে একটু বেশ সময়ও আছে। আর সেই জন্যই জানেন তো, যে কোনো পাহাড়ি জায়গাতে আসলেই বলা হয় একদম সকাল সকাল যেন দিনটা শুরু করা যায়। এখানে নাকি আবার একটু বিকেল হওয়ার সঙ্গে সঙ্গেই নাকি ঝুপ করে অন্ধকার নেমে আসে। এই যাই হোক, আজকে আমাদের প্ল্যান আছে তো অনেকগুলো জায়গাতে যাওয়ার। এখান থেকে তো আগে আমরা যাবো একটা বোট স্টেশন। ওই যে আমরা যখন আসছিলাম তখন রাস্তাতে এই স্টেশনটা পড়েছিল, তখন তো আমরা এখানে আসিনি, আমরা বিচ নামেতে নেমেছিলাম। এখন আমরা ওখানেই যাব। আর আমাদের প্রত্যেকটা যাওয়ার জায়গার প্ল্যান যেহেতু সুখদেব নিজেই বানিয়েছে, তার জন্য আসাটা একরকম বানানো হয়েছে, যাওয়াটা একরকম। তাহলে আর আলাদা আলাদা যানবাহনে গেলে আমাদের প্রাকৃতিক সৌন্দর্যটা একটু অন্যরকম দেখতে পাবো, তার জন্যই এরকম আর কি রাস্তা আমরা চুজ করেছি। এই দেখেছেন উপর থেকে নিচটা কী সুন্দর লাগছে। সুইজারল্যান্ডের সৌন্দর্য যতই দেখি ততই যেন আর মন ভরে না। আর এদিকে ভিডিওটাও তো অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আজকের মতন আপনাদের অনুমতি নিয়ে ব্লগটা এখানেই শেষ করছি। আর যদি আগের দিনের তিতলিস ভিডিওটা কেউ দেখতে চান, সেই ভিডিওটার লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশনে দিয়ে রাখবো, যদি ইচ্ছা হয় দেখতে পারেন এবং দেখে অবশ্যই জানাবেন সেটা কেমন লাগলো। সবাই ভালো থাকুন, সাথে থাকুন আর দেখতে থাকুন Ichhedana. পরের পর্ব নিয়ে খুব শীঘ্রই দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত টাটা।